হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে টি শার্টগুলো দেখাবো অনেক সুন্দর টি শার্ট, 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। সবগুলো ড্রপ শোল্ডারের মধ্যে 6টি কালার আছে, যার যার লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলো। দেখুন কত সুন্দর, প্রায় মেলানো, অনেক সুন্দর, প্রত্যেকটি কালারই অনেক সুন্দর হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর অরিজিনাল ড্রপ শোল্ডারের মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর টি শার্টগুলি। একেবারে রিজনেবল প্রাইস মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি। প্রত্যেকটি ড্রপ শোল্ডারে অনেক সুন্দর, হাতাতে আপনার এক্সট্রা বর্ডার দেওয়া আছে। দেখুন কত সুন্দর সাদা কালার কম্বিনেশন, প্রত্যেকটি হাতাতে আপনার সাদা কালার কম্বিনেশন করা আছে ড্রপ শোল্ডারটি। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 490 টাকা করে পেয়ে যাবেন এই ড্রপ শোল্ডারগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের কাছে 6টি কালার আছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন আরো একটি কালার দেখাচ্ছি, কত সুন্দর। এটা ড্রপ শোল্ডারটি কালো কালার কম্বিনেশন করা আছে, দেখুন কত সুন্দর। প্রত্যেকটি ড্রপ শোল্ডারই অনেক সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর অরিজিনাল ড্রপ শোল্ডার গুলি। একেবারে রিজনেবল প্রাইস মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার টি শার্টগুলো। সবগুলো আপনার 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হয়ে যাবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ আছে M L XL double XL, মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গুলি। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালার গ্যারান্টি। প্রাডা কোম্পানি অনেক সুন্দর একটি, দেখুন প্রত্যেকটির কালার ডিজাইন অনেক সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আরো একটি কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটি কালার, দেখুন কত সুন্দর। প্রাডা কোম্পানি অনেক সুন্দর একটি ব্র্যান্ড। আমাদের কাছে সাইজ আছে, 4টি সাইজ আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবেন মাত্র 490 টাকা করে। আমাদের কাছে সাইজ আছে, 4টা সাইজ আছে M L XL double XL, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গুলো। কোয়ালিটি অনেক ভালো হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস মাত্র 490 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার। আরো একটি কালার দেখাচ্ছি, দেখুন কালারটি দেখুন কত সুন্দর।
প্রত্যেকটি টি শার্টে অনেক সুন্দর কোয়ালিটি, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রপ শোল্ডারের এই টি শার্টগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। টি শার্টগুলি দেখুন কত সুন্দর ড্রপ শোল্ডারের, মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার। আমাদের কাছে সাইজ আছে, 4টি সাইজ আছে M L XL double XL, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারগুলি। 100% কটন ফ্যাব্রিকের হবে, গরমে আরামদায়ক, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারগুলি একেবারে রিজনেবল মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলি। আমাদের কাছে কালার আছে, 6টি কালার আছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সর্বশেষ যে কালারটি দেখাবো হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটি কালার, কালারটি দেখুন কত সুন্দর, ফ্যাব্রিকটা হবে 100% কটন ফ্যাব্রিকের মধ্যে, অনেক সুন্দর। সাইজ আছে M L XL double XL, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলি। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 490 টাকা।